মারণ রোগ ক্যান্সারের আনসার কি তবে সত্যিই পাওয়া গেল? রাশিয়ার নতুন গবেষণায় অন্তত খানিকটা হলেও আশার আলো দেখছে চিকিৎসক থেকে বিজ্ঞানীদের একাংশ। রাশিয়ার একদল গবেষক মিলে তৈরি করেছেন ক্যান্সারের ভ্যাকসিন। রাশিয়ার স্থানীয় সংবাদ সংস্থা TASS এর একটি প্রতিবেদন অনুযায়ী রাশিয়া নতুন একটি mRNA vaccine আবিষ্কার করেছে। নতুন বছর অর্থাৎ 2025 সালের প্রথম থেকেই বিনামূল্যে পাওয়া যাবে সেই ভ্যাকসিন। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিন জানিয়েছেন, রাশিয়া ক্যান্সারের বিরুদ্ধে নিজস্ব mRNA vaccine তৈরি করেছে, যা ক্যান্সারের রোগীদের বিনামূল্যে বিতরণ করা হবে। Gamaleya National Research Centre for Epidemiology and মাইক্রোবায়োলজির director Alexander গিন্সবার্গের মতে, প্রি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গিয়েছে এই ভ্যাকসিন টিউমারের বৃদ্ধি এবং ক্যান্সারের বিস্তার রোধ করে, অর্থাৎ বাধা দেয়। তিনি বলেন, ভ্যাকসিনের প্রি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গিয়েছে এই ভ্যাকসিন টিউমারের বিকাশ এবং সম্ভাব্য মেটাস্টেসগুলির বিকাশ রোধ করে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুর দিকেই রাশিয়ার president Vladimir Putin cancer vaccine নিয়ে আভাস দিয়েছিলেন। ক্যান্সারের ভ্যাকসিন তৈরি করার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগের বিষয়টিও তুলে ধরেন গিন্সবার্গ। তিনি জানিয়েছেন, এর ফলে কম সময় পরীক্ষা নিরীক্ষা করতেও অনেক সুবিধা হয়েছে। কিভাবে কাজ করে এই ভ্যাকসিন? সাধারণত ভ্যাকসিন শরীরের দুর্বল বা নিষ্ক্রিয় ভাইরাসগুলিকে খুঁজে বের করে তার সাহায্যে শরীরের মধ্যে নির্দিষ্ট রোগের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। উল্টো দিকে mRNA vaccine genetic নির্দেশ প্রদানের মাধ্যমে শরীরের কোষগুলিতে নির্দিষ্ট ক্যান্সার প্রোটিন তৈরি করতে সক্ষম, যা অ্যান্টিজেন নামে পরিচিত। এই প্রক্রিয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্যান্সার প্রোটিনকে চিনে তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করতে শেখে। এবার যখন সেই একই ধরনের অ্যান্টিজেন টিউমার কোষে শনাক্ত করলে ইমিউন সিস্টেম ক্যান্সারকে লক্ষ্য করে তার বিরুদ্ধে আঘাত হানে। mRNA ভ্যাকসিনগুলি টিউমার কোষের পাওয়া একাধিক অ্যান্টিজেনকে শনাক্ত করে তাকে আক্রমণ করে। এই mRNA ভ্যাকসিনগুলি প্রত্যেক মানুষের ইমিউন সিস্টেম এবং ক্যান্সার কোষের ধরন বিশ্লেষণ করে তার নির্দিষ্ট অ্যান্টিজেনের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। TV9 Bangla digital.